আসলে তাদের জ্বালা যন্ত্রণা আর ভাল লাগে না। এই কিছু বড় লোক, এই কিছু গরিব, মানে এই যে আমি গরিব, মানে কিছু বড় লোক মেয়ে আছে, আবার কিছু বড় লোক ছেলে আছে। মানে ওরা social এসে যা অবস্থা করে, মন মেজাজ এত খারাপ হয়, আজকে করে খাইছি। ইমোট নাই দেখে কি হয়েছে, কালেকশন নাই দেখে কি হয়েছে, এমন এক জিনিস আছে, আবার ইমোট বন্ধ করে দিব আজকে। এই যেটা কিনা লই আবার আজকে খালি খারাপ হয় না, ইমোট সব অফ করে দিব এখন। হ্যাকার হ্যাকার এলো, কি করবি কর, আবার কর, সব রিমোট বন্ধ। মেজাজ এলো, এটা হলো মেজাজ সব খারাপ হয়ে রয়েছে। জ্বালা যন্ত্রণা social একটু শান্তি পাই না, শালার পুতরা ল।